তোমারটা উঠে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
তুমি একটা দেখো দেখি,
আজকে আমরা দেখতে যাচ্ছি পতিসর রবীন্দ্র কুঠিবাড়ি।
দেখি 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 দাও।
এটা নওগাঁ জেলার আত্রাই উপজেলার শেষ সীমান্ত।
রওনা দিন।
স্টপ দিয়ে দিলাম।
তো আমরা কয়েকজন বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম মোটরসাইকেল নিয়ে।
বন্ধু বন্ধু তো আমার হাতে ভিডিও হয়।
তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি তালতলি ব্রিজ থেকে। আমরা যাব মোটামুটি তালতলি থেকে ভাগ নদী বাজার হয়ে আত্রাই, তারপরে আত্রাই থেকে টানা একটি রোড আছে যেটা কালীগঞ্জ বগুড়া কালীগঞ্জ রোড, ওই রোড হয়ে পতিসর চলে গেছে। তো আমি বন্ধু নুরশাদ এবং আব্দুর রহিম দুটি বাইক নিয়ে এখান থেকে রওনা দিলাম। আর রাস্তার মধ্যে আরেকটা বন্ধু আমাদের সাথে অ্যাড হবে, তো এখানে তাকে তুলে নেব।
হেভি ক্যামেরা এসেছে,
হুম, অস্থির।
দেখতে পাচ্ছেন বিকেল টাইম, অনেক সুন্দর আবহাওয়া, রাস্তাগুলো অনেক সুন্দর, কোনো ভাঙ্গা নাই, খুব দ্রুত চলে যাওয়া যাচ্ছে।
উঠে গেছে,
আরো আগে লাগলো নি, অনেক সকালে লাগলো নি।
রাস্তার মধ্যে থেমে হাতিককে আমি তুলে নিয়েছি।
ছবি উঠে গেছে বন্ধু।
যে দেখতে পাচ্ছেন সামনে আব্দুর রহিমের বাইকের পিছনে বসে আছে।
দেখো রাস্তার
সে
এইখানে একটা তোমার হচ্ছে টিকটকার আছে বুঝছো,
ভাগনদী বাজার পার হয়ে নখপাড়া, নখপাড়া থেকে সাত কিলো রাস্তা আত্রাই,
ওটাই নাকি?
টিকটকারটা করে কি ওই তোমার হচ্ছে রাস্তার মিডিলে নাচে নাচে টিকটক করে।
শর্টকাট রাস্তা। তো এই রাস্তার মধ্যে আমরা এখন আছি।
নাম কি?
এখান থেকে
আশামণি?
আমার কাছে ফোন নাম্বার আছে,
হয়তো কিছুক্ষণের মধ্যে
আশামণি নাকি?
কে আসবে বন্ধু
আত্রাই বাজারে পৌঁছে যাব আহসানগঞ্জ হাটের মধ্য দিয়ে।
ভিডিও
কি জানি, দেখো।
দেখি একটা শর্ট নিয়ে।
ও ও চমৎকার।
দেখছেন আমরা প্রায় আহসানগঞ্জ হাট পার আহসানগঞ্জ হাট পার হলাম।
রাস্তা এইভাবে করে কি অনেকে টার্গেট থাকে বুঝছো, হুট করে থাবা মারলে মোবাইল কিন্তু পড়ে যাবে।
এরপর আত্রাই বাজার থেকে সোজা একটা রাস্তা চলে আসছে পতিসর। তো রাস্তা ধরে চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি আমরা।
ভাড়া নিয়ে চলে
একটু শর্টকাটে দেখা দিলাম আর কি, পুরো ভিডিওটা করা হয় নাই। দেখছেন ঘুঘুডাঙ্গার মতো সারি সারি তাল গাছ।
কবিগুরু রবীন্দ্রনাথের সেই কুঠিবাড়ি, যেখান থেকে তিনি কবিতা লিখছেন। মূলত ওই বাড়িটা এখানে করা হয়েছিল নাকি খাজনা আদায়ের উদ্দেশ্যে। কবিগুরু রবীন্দ্রনাথ ছিলেন জমিদার, আপনি জানেন। তো তিনি এখানে খাজনা আদায় করার উদ্দেশ্যে আসতেন, আর এই কারণে এখানে কুঠিবাড়ি স্থাপন করেন। কত সুন্দর তাল গাছগুলো দাঁড়িয়ে আছে, আর দুই পাশে ফসলের ক্ষেত। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো এই তো দেখতে পাচ্ছেন সেই রবীন্দ্র কুঠিবাড়ি সিংহদ্বার।
বন্ধুরা আমার।
এখানে দুইটি সিংহের মূর্তি দরজার প্রধান দরজার উপরে, আর সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি ছোট একটি পার্ক করা হয়েছে। এটা মূলত দর্শনার্থীদের উদ্দেশ্যেই করা, যা দর্শনার্থীরা যখন এই বাড়িটি দেখার উদ্দেশ্যে আসবে তারা পার্কে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে পারবে। তো এটাই হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে ঢুকতে পারলাম না ভিতরে। তো জেনে রাখা ভালো, এটা বিকেল পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়।
লাগাতেও পারে বলা যায়।
আপনারা যারা ভবিষ্যতে ওখানে যাবেন তারা চেষ্টা করবেন তাড়াতাড়ি যাওয়ার জন্য। তারা হয়তোবা আমাদের মতো ভেতরে না ঢুকেই বাহির থেকেই ঘুরে আসতে হবে। তো আমরা চারপাশ থেকে কিছু ছবি নিচ্ছিলাম।
এটা দেখতে পাচ্ছেন সেই কুঠিবাড়ির সামনে একটি নদী,
একটা ছবি তুলে যা।
আত্রাই নদী, এবং এখানে একটি ঘাট আছে।
কাকা, এই রাস্তাতে কোথায় যাচ্ছে?
এই যে দেখতে পাচ্ছেন ঘাট, ঘাটের নাম হচ্ছে নাগর ঘাট। এখান থেকে সিংহদ্বার দেখা যাচ্ছে। তো আমরা শেষ করে একটু দেখা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন আহ আত্রাই রেল স্টেশনের পাশে এখানে একটি গান্ধীজির মূর্তি করা আছে। সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, যার কারণে ভালোভাবে দেখা যাচ্ছিল না।
দেখা।
তো আমরা <clears throat> ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি প্রায়। কিছু ফটো এড করে দিলাম। আর লাস্টে একটা ফটো এড করা আছে, এটা ওখানে এখানে আসার টাইম শিডিউল দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে টাইম শিডিউলটা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।